এদিকে ট্যাব কেলেঙ্কারিতে কলকাতায় আরও দুটি থানায় অভিযোগ দায়ের হয়েছে, জোড়াসাঁকো এবং গলফগ্রিন থানায় অভিযোগ দায়ের হয়েছে। বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির,
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
দেখো, Kolkata পুলিশ সূত্র থেকে গতকাল পর্যন্ত জানা গিয়েছিল যে ছটি অভিযোগ হয়েছে ছটি থানাতে। এরপর জানা যাচ্ছে যে আরও দুটি অভিযোগ হয়েছে দুটি থানাতে, তার মধ্যে অন্যতম গলফগ্রিন থানা এবং জোড়াসাঁকো থানা। গলফগ্রিন থানাতে চারজন প্রতারিত হয়েছেন বা চারজন জালিয়াতির শিকার হয়েছেন, তাদের টাকা তারা পাননি বা টাকা অন্য কোনো অ্যাকাউন্টে চলে গিয়েছে। সেই মর্মেই কিন্তু যে অভিযোগ স্কুলের তরফ থেকে করা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে মামলা রুজু করা হয়েছে। অন্যদিকে জোড়াসাঁকোতে চল্লিশ জন যারা জালিয়াতির শিকার বা তাদের ট্যাবের টাকা পাওয়ার কথা তারা পাননি, পরবর্তীকালে সেটা তদন্ত করা হবে এমনটাই পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। যে লিখিত অভিযোগ হয়েছে সেখানে চল্লিশ জনের কথা উল্লেখ রয়েছে এবং ইতিমধ্যে সেই মর্মেও একটি মামলা রুজু করা হয়েছে। Kolkata পুলিশের গোয়েন্দা শাখার আধিকারিকরা তারা এই বিষয়টি দেখছেন। ইতিমধ্যে তুমি জানো বেশ কয়েকজনকে পাকড়াও করা হয়েছে, তাদের মধ্যে দুজনকে আজকে আদালতেও পেশ করা হবে এমনটাও জানা যাচ্ছে পুলিশ সূত্র থেকে। এবং এই যে ছটি থানার অভিযোগ পাওয়া গেছে তার মধ্যে মানিকতলা রয়েছে, ওয়াটগঞ্জ রয়েছে, যাদবপুর রয়েছে, সরসুনা রয়েছে। এছাড়াও এই যে ছটি ছটি থানা ছাড়াও আজকে নতুন সংযোজন হয়েছে গলফগ্রিন থানা, যেখানে এই অভিযোগ হয়েছে। অন্যদিকে জোড়াসাঁকো থানায় বিভিন্ন জায়গাতে এই যে অভিযোগপত্র জমা পড়ছে সেগুলোকে দেখে কিন্তু তদন্ত করা হচ্ছে, এর পেছনে কারা রয়েছে, কোনো চক্র, চক্রের মাথায় কারা রয়েছে, এই সমস্ত বিষয় জানার চেষ্টা চালাচ্ছে Kolkata পুলিশ, এমনটাই পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির। অর্থাৎ Kolkata থেকে জেলা অসংখ্য স্কুলের অসংখ্য পড়ুয়ার টাকা গায়েব হয়ে যাচ্ছে, কিন্তু এই গায়েব হয়ে যাওয়ার পিছনে কাদের হাত রয়েছে, কারা এই চক্রের সঙ্গে জড়িত রয়েছে, গোটা বিষয়টি Kolkata পুলিশ এবং জেলা পুলিশের তরফ থেকে তদন্ত করে দেখা হচ্ছে। আর এই কেলেঙ্কারি নিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতর।
বহিরাগত হয়ে গেল টাকা, পশ্চিমবঙ্গের টাকা বহিরাগতদের হাতে চলে গেল পশ্চিমবঙ্গের কিছু কাণ্ডজ্ঞানহীন লোকের জন্য। এটা এক ধরনের মানে দুর্নীতি পরিষ্কারভাবে। অনেক ক্ষেত্রেই দেখেছি, এর আগেও অনেকগুলো দেখেছি যে টাকা বিহার চলে গেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই রাজ্যের প্রকল্পগুলোকে তৈরি করা হয় দুর্নীতির লক্ষ্যে। পুরো ব্যাপারটাই তৈরি করা হয়েছে তৃণমূলের অসাধু লোকেদের জন্য। অবশ্য তৃণমূলে সবাই অসাধু, একটাই কারণ, কারণ যেহেতু একশো দিনের প্রকল্পের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, তৃণমূলের বহু নেতার ঘরে এখনো উনুনও বন্ধ হয়ে যাবে, তাই তাদের ঘর সংসার চালানোর জন্যই এই প্র্যাকটিক্যালি এই দুর্নীতিগুলো করার জন্য এই স্কিমগুলো করা হয়েছে।
দেখুন, আমাদের একটা ছোটবেলায় শেখানো হতো যে কখনো পড়ে গেলে এইটা দেখো না যে কোথায় গিয়ে পড়লে, এইটা দেখো যে কোথায় হোঁচটটা খেলে। প্রশ্নটা হচ্ছে টাকাটা কোথায় গিয়ে পৌঁছলো সেটা নয়, টাকাটা কোথা থেকে রওনা হলো, কোথা থেকে টাকাটা হাত বদল হলো। এবং সেই এপিসেন্টারটা হচ্ছে পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার সরাসরি স্কুল শিক্ষা দপ্তর, পশ্চিমবাংলার শিক্ষা দপ্তর। একজন পার্মানেন্ট কর্মী নিয়োগ করতে গেলে সরকারকে যেমন তাকে বেশি মাইনে দিতে হয়, তেমন তার একটা ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন থেকে শুরু করে তার একটা অ্যাকাউন্টেবিলিটির জায়গা থাকে। কিন্তু সরকার এবং কেন্দ্রের সরকার, অন্যান্য ক্ষেত্রে আমাদের রাজ্যের সরকারও এমন একটা ব্যবস্থায় আমরা আছি যে পার্মানেন্ট চাকরি বলে আর কিছু নেই। এমতাবস্থায় এই ধরনের অসঙ্গতি বাড়বে নাকি কমবে? সুতরাং এই কথাটা আমরা বহুদিন ধরে বলে আসছিলাম, প্রতি পদে আজকে এটা প্রমাণিত হচ্ছে যে এইভাবে যদি সরকার পার্মানেন্ট কর্মী নিয়োগ না করে ক্যাজুয়াল স্টাফ দিয়ে কাজ চালাতে যায়, তাহলে বারবার এই ধরনের ঘটনা ঘটবে।